যেতে দাও তো। বাবা, কালকে রাত্রে নেমেছিলাম কত জল, আর এখন। নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা গতকাল দেখেছিলেন রাত্রির মাছ ধরার পর্ব, আর রাত্রিবেলায় মাছ ধরে অনেকটাই রাত্রি হয়ে গেছিল ঘুমাতে ঘুমাতে। আর সেই তো বৃষ্টি চলছে তো চলছে, থামেই না। এখন এতক্ষণেও আপনারা দেখছিলেন যে বৃষ্টি হয়েই যাচ্ছিলো, এই মনে হয় একটুখানি থেমেছে একটু আর কি, কয়েক মিনিট একটুখানি 1-2 মিনিট থামছে। তো
বৃষ্টি এইমাত্র যে বৃষ্টিটা হলো, 2 ঘন্টা ধরে টানা বৃষ্টি আর ঝড়।
কন্টিনিউ হয়ে যাচ্ছে সকাল থেকে, চারিদিকে পুকুর ঘাট মাঠ, কোথাও ধান রোয়া কি অবস্থা কোনো কিছু বোঝার উপায় নেই। আর ওদিকে ঘর বাড়িতে তো ঝাপটা দিচ্ছে, জল পড়ছে, রাত্রি যে নিশ্চিন্তে ঘুমানো সেটাও হচ্ছে না, গায়ে জল পড়ছে, এইরকম পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে আর কি। খুব বাজে আর কি, কখন যে এই ওয়েদার কাটবে বুঝতে পারছি না। আর জাল তো পাতাই ছিল, আপনাদেরকে বলছিলাম যে সকালবেলা আবার যাব, তো জাল পাতা থাকলে খুব সকাল সকাল যেতে হয়, কিন্তু সে বাড়ির দিকে ওদিকে সামলাতে সামলাতে একটু কিন্তু বেলাই হয়ে গেছে। এখন কিসে কি অবস্থা ওটা দেখব আর আপনাদেরকেও দেখাবো, তো সঙ্গে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর জল কতটা নদীতে বেরোবে, যে সুইচ গেটগুলো আছে সেখান থেকে কিন্তু জল বের হচ্ছে, কিন্তু এত পরিমাণে জল হচ্ছে যে বেরিয়ে পাচ্ছে না। আমাদের বাড়ির ওপর থেকে বা পাশের বাড়ির থেকে ড্রেন কেটে ওই মাঠে বেরোনোর পথ, কিন্তু মাঠের জল আর বাড়ির ভিটে প্রায় লেভেল হয়ে গেছে, মানে জল আর আসবে কি করে, এই মতো অবস্থা। কালকে রাত্রিবেলাতে তো এখানে জাল তুলে মাছ ছাড়িয়েছিলাম, কোনো পরিষ্কার করার অপশন হয়নি, কেননা চলে গেছিলাম। আর আজকে আবার এনে তারপরে করব। এখন এই জায়গাটা সব ঝাড়ঝুট দেবো আর দেখি কি বেঁধেছে। ওদিকে তো জালও ডুবে গেছে, যে খোঁটাটা পোঁতা থাকে সেও ডুবে গেছে, কোনো জায়গায় কোনো কিছু দেখা যাচ্ছে না। তো যাই এখন।
আমাদের আপ্যায়নের জলঘরের সামনে যে পুকুর, তার অবস্থা দেখুন। এই যে বাঁধ, বাঁধ কিন্তু ডুবে আছে, দেখুন বাঁধের উপরে জল। গতকাল রাত্রে কিন্তু আমরা এখান দিয়েই এসেছিলাম। রাতের পর্বে
রাত্রিবেলায় যখন এখান থেকে নামা ওঠা করছিলাম তখন কিন্তু একটা স্বাভাবিক কারণে ভয় ভয় একটা ব্যাপার কাজ করছিল, দেখা যায় না অন্ধকার বলে বিশেষ।
কিছু দেখা যায় না ভালো।
আর এখন খুব একটা অসুবিধা হচ্ছে না। আর এই যে মাছ ধরতে যাবো, একটা ভীষণ একটা হাসি খুশি মন নিয়ে, কি মাছ পাবো কি আনন্দ, এই ব্যাপারটা। ওদিকে বাড়ির দিকে ঘরের দিকে পুকুর বাগান চারিদিকে দেখে যেন মনটা খারাপ হয়ে যাচ্ছে। কি বৃষ্টি আবার আসছে, রেনকোট, হ্যাঁ
তোমার রেনকোট এখানে? যা যা রেনকোটটা পরে নাও।
এ বিশাল বাজে অবস্থা।
মাঠের জল মনে হচ্ছে যেন সেই নদীতে যেমন জল তরঙ্গ হয় সেরকম তরঙ্গায়িত হচ্ছে। জালের ওই খোঁটাটা দেখা যাচ্ছে, আর এদিকের খোঁটা দেখা যাচ্ছে না। এই যে দেখা যাচ্ছে, এই যে হালকা আবছা, এই তো
চেনটা এক্ষুনি টানলাম তো কেটে গেল, চেনটা আবার লাগিয়ে নিয়ে আসতো।
ঠিক আছে।
ম্যাজিক দেখাচ্ছে না।
সেই আকাশ বন্যা বলে না, এটা হচ্ছে আকাশ বন্যা হলো।
সেটাই। আমার জালের কোনো ইয়ে দেখা যাচ্ছে না, ওই একটাই খোঁটা, ওইটা ধরে ওই ধারে যাই আগে।
এই তো খোঁটা দেখা যাচ্ছে, আমি দেখতে পেয়েছি না, এই তো।
ওই এইটা এই যে জলে ডুবে গেছে, আমি ওইটা দেখতে
হ্যাঁ, এ বাবা,
এইবার তো কোমর ডুবে
এ তো গামছা ভিজে যাচ্ছে, এ তো কোমর সমান জল হয়ে গেছে গো। এই একটু লাঠি দিয়ে উঁচু করে নাও। হাবজা যত সব এসে এই পাড়ের গা দিয়ে বাঁধছে।
আমাদের এই পাড়ে। এবার মাঠ পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ, এবার পরিষ্কার হয়ে গেছে। কেন ওর উপরে দিয়ে জল বেরিয়ে যাচ্ছে তো। জয় মা তারা।
বাবা, আমি কি কথা কোথাচ্ছি যাতে না।
উঠেছে মাছ কই, মাছ কই?
হ্যাঁ,
ওরে এই তো ট্যাংরা মাছ, ট্যাংরা পুঁটি মাছ আছে, মাছ আছে,
এই মাছ আছে, মাছ জ্যান্ত মাছ,
জ্যান্ত মরা সব রকম। গতকাল রাত্রে 1টার সময় এই পুঁটিগুলো দারুণ, এই ট্যাংরা মাছ নড়ছে। এই দেখুন পুঁটিগুলো সব সাইজের পুঁটি।
মাছ আর মাছ, শুধু মাছ। মাছ বলাটা ঠিক হচ্ছে তো নাকি?
হুম হুম,
কালকের মতো যদি এরকম একটা হয়,
জাল আর একটা ফিটিংস করতে হবে,
না না বলছি কালকের মতো যদি এরকম একটা হয়, মাগুরের কথাটা বলছি।
হয় হবে, বুঝতে পারছি।
ওরে যেখানে যাবো মাছ,
মাছ দেখ, পুঁটি মাছের সাইজ দেখুন, পুঁটি মাছগুলোর সাইজ দেখুন।
শুধু এখান থেকে ঢুকেছে সব জ্যান্ত। দু একটা মরে গেছে, আগে বেঁধেছে।
তুমি একটু ডিস্টেন্স বজায় রাখ।
ডিস্টেন্স আমি অনেক আগেই বজায় রেখেছি তোমার থেকে।
না না, ওই জালের থেকে। কই লাটা মাছ আর মাছ। ঠিক আছে, এই জাল এইভাবে রাখো, এসে ছাড়ানো হবে, পড়ে যাবে না তো।
কালকে যেরকম করেছিলাম সে পরে টানিয়ে হাঁপসি কাটছে, হাঁপসি কি ছটফট করছে।
মাছ জাল সব রেখে আসা হলো। গতকাল রাত্রেও তাই করা হয়েছিল।
রেনকোটটা বেকার, দেখেছো? এই জল বেকার জল মাখছে।
বাবা, কালকে রাত্রে নেমেছিলাম কত জল, আর এখন
জল আরো 6-8 ইঞ্চি জল বেড়ে গেছে। 8 ইঞ্চি, 8 ইঞ্চি কি হাঁটু জল ছিল, হাঁটুর উপরে উঠে গেছে।
এক বিঘাতে এরকম জল বেড়ে গেছে।
8-10 ইঞ্চি জল বেড়ে গেছে।
তোমার ওই জালের কোনো কিছু, এইদিকের জালের কিছু দেখতে পাচ্ছি না, খোঁটা খোঁটা।
জাল কই? ওই তো খোঁটা।
এই কালকে যেখানে মাগুর মাছ বেঁধেছিল আমি সেখানে আগে যাচ্ছি। হ্যাঁ, মাগুর মাছটা নিয়ে এসে।
আগে লাঠি দিয়ে জালের কানা উঁচু করে নেবে।
কালকে রাত্রিবেলা যখন এইরকম এসেছিলাম তখনই মাগুর মাছটা নড়ছে।
একটা জাল কিন্তু নোট ছিল যেন, আমি সেরকম দেখেছিলাম, ওই সাইডেরটা হবে হয়তো। কই মাগুর মাছের জায়গা তো ফাঁকা। হ্যাঁ, এতে বাঁধার সম্ভাবনা কম, কিন্তু বাঁধলে সাইজের বাঁধবে।
খবর আছে,
কোনটা পুকুর আর কোনটা মাঠ কিছু বোঝা যাচ্ছে না, শুধু জল ছবি।
জাল আমি তুলে দেবো আর রাখবো
না না, জাল পাতা থাকবে,
না। প্রত্যেক দিন এই জালে কিচ্ছু আর বাদ
ও হোক না, কখন একটা বাঁধবে। ওই দিকটা একটু দেখো। ছোট জালে মাছ পড়বে এটা জানা কথা, কিন্তু বড় জালটা এই বড় কিছু একটা লটারি পাতা থাক,
লটারি
লটারি ছাড়া কি।
এসব ওই পুঁটি কই ট্যাংরা এর মধ্যে দিয়ে যাবে আর আসবে 10 বার করে।
হুম
এখানে জালটা উল্টে গেছে,
হুম, ঠিক করে দাও, তলায় একেবারে একটু পুঁতে দিও। এই জালের বহরও অনেক, এগুলো তো অ্যাকচুয়ালি বেশি জলে পাতা।
যেতে দাও।
সুস্মিতা, এখানে একটা বড় মাল বেঁধে আছে, মাগুর।
কি গো, ওই যেতে দাও তো।
বলছিল না বেকার বেকার, হে জ্যান্ত জ্যান্ত,
কেল্লা বাবা ইয়ে জড়িয়েছে দেখো।
কালকের সাইজের।
ও ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল।
ওয়ান্ডারফুল না?
নিচে আগে এসছে, ওখান থেকে আমি জাল চাপছে, এসে উঁচু করছে। ও এখানে সকালবেলা হাঁটার সময় এই জালটা একটু নড়া দেখেছে, এবার সেইটা ওর মাথায় কাজ করছে যে মাছ আছে।
দেখো এই মাছ যেন ছাড়াতে গিয়ে না চলে যায়, দরকার হয় জাল তুলে নাও। আচ্ছা ওই ধারটা দেখো, ওই ধারটা দেখো।
নিয়ে
ও যাওয়ার জায়গা নেই, ও যা জড়ান জড়িয়েছে
এখানে আর বাঁধার মতন কিছু আছে অবস্থা?
বলার কিছু নেই। এখানে যা হাফ যা এসে জড়ো হয়েছে, অত কাছে যেও না। হাফজাটা উপর দিয়ে আগে সরিয়ে নাও।
লাফিয়ে আছে, আমি হাত দিয়ে গেছে। কালকে ওই জালে বেঁধেছে, আর আজকে এই জালে মান রেখেছে, দুজন
আজকে এই জালে, তাহলে দুটো জাল তো মান রেখেছে, আর ছোট জালও তো মান রাখার জন্য জন্ম হয়েছে।
রেখেছে, রাখার জন্যই ওর জন্ম।
হাফজা এসে হাওয়ায় জড়ো হয়েছে এখানে। তো এখানে এটা কালকে বেঁধে ও মোটামুটি দেহ রেখেছে।
এটা তুলে নিচ্ছি জালটা, বিশ্রী বাজে অবস্থা, বাবারে বাবা।
জাল তুলে নাও, মাছ ছাড়াতে হবে।
এ মাগুর মাছটা তুমি উঁচু করে ধরে রাখো,
আরে ও আর যাবে, পরিষ্কার করে আবার পাততে হবে।
সে হচ্ছে হাফজার ধারে আর পারবো না বাবা।
ও কাকু, কাকু এদিকে ঘুরে যাও। দেখো ভাগ্য ভালো বলে মাগুর মাছটার অনেক রাত্রে বাঁধিনি।
না,
আমরা চলে যাওয়ার পরে যদি বাঁধতো তাহলে মরে থাকতো, তাহলে বাজে লাগতো।
এ যদি মরে শুয়ে থাকতো, সাদা হয়ে যেত তো বেকার।
এই যে নড়ছে
এই খুশি, এই খুশি, এই আনন্দ আসতো না।
একদম না। একটা মাগুর বেঁধেছে, মাগুর, একটা মাগুর বেঁধেছে।
একটা মাগুর
কালকে রাত্রে একটা বেঁধেছিল, আর আজকে এই এখন একটা বেঁধেছে। এ অনেক বড় ফাঁসের জাল, আর ছোট জালে মাছ বেঁধেছে, খারাপ না। ওই ডাইনিং এর দিকে যাও, যাচ্ছি ওখানে। জল এখানে কোমর জল হয়ে গেছে, সে পুকুর আর চেনার মতো নেই।
কালকে যখন এইখান থেকে নামছিলাম কতটা নিচে জল ছিল, এখন উঁচু করে আগে নিয়ে যাই।
এই যা ছাড়ানো,
মাছ পড়লে কেমন লাগে?
মাছ পড়লে ভালো লাগে।
এটা যদি কিছু না পড়তো।
ওই না পড়লে আমি ওই দুটো জাল তুলেই দিতাম। দেখ সত্যিকারে এই জাল যদি তার মনে হচ্ছে আবার পাঁচটা যদি আরেকটা করে মাগুর মাছ বাদে, তো দামি মাছ একটা বাদলে
এখন কি মনে হচ্ছে? এটা যদি শোল মাছ হতো বা লাটা মাছের বাচ্চা হতো,
না, ওগুলো হলে না মরে গেলে আর সে মাছের আর কোনো ইয়ে থাকে না।
খাওয়া যায় না। এই মাগুর মাছও মরে গেলে খাওয়া যায় না, কেমন গন্ধ।
তবে যদি সদ্য সদ্য হতো।
হ্যাঁ ব্যাস, এই মাগুর মাছটা বেঁধেছে
কাকু সকালবেলা কোথা থেকে আসছি?
আমি বাজারে গেলাম সকালবেলা,
ওদিকটা কি খবর রাস্তাঘাটটা ডুবে গেছে?
সব আরে দুজনের বাড়িতে রঞ্জন মাস্টার বাড়ি পর্যন্ত ওরা ওরা রাস্তার কাছে
তো বাঁধ ভেঙে জল টল ঢুকার চান্স আছে?
না
না, মরানি না, তবে দুদিন পরে আবার গন তো
এটা ভরা কাটালে
হ্যাঁ
বেরিয়ে যাবে।
তার মধ্যে যদি না থামে তা
হ্যাঁ থেমে যাবে,
2-3 দিন
ও বসো, টেবিলের ওপর উঠে বসো।
হ্যাঁ বর্তমান দেখে গিয়ে গেলাম।
আমাকে দেখতে পাচ্ছে বাড়ির ওপর তোমার কি অবস্থা,
আমার জন্য সব পুকুর পাটটা সব ঘুরে ঘুরে এলাম।
সবার একই অবস্থা।
জল বেরোচ্ছে না, কত বেরোবে?
নর্মালে জল টল এসে ঢুকছে না, ওই
আমাদের এই ঘেরের জল তো সব ওই বিষ্ণু ডাক্তারের বাড়ির পাশ দিয়ে বেরোয়, ওই একটাই জায়গা তো।
ওখান থেকে আর
তোমার এই রোয়া হচ্ছে তো এরকম ডুবে থাকলে,
এ রোবা দুদিন তিন দিন এরকম
আর এই পুরানো রোয়াগুলো কি?
আগা না জেগে থাকলে পচে যাবে।
হ্যাঁ না এই
সুস্মিতা জাল তুলে আবার গেছিল ঘরের দিকে বালতি আনতে, তাছাড়া ওদিকে কোথায় কি আবার ঝাপটা দিচ্ছে দেখতে গেছিল। তো তার মধ্যে আবার ঝমঝমিয়ে বৃষ্টি, ওই 2 মিনিট 5 মিনিটের জন্য বন্ধ হচ্ছে, আবার শুরু হচ্ছে।
একটা বলে মাছ কিনে বলে মাছ তার ভেঙে রান্না করছে, রান্না করছে।
আচ্ছা
কালকে ওই তপনের কাছে দেখছিলাম বালিয়া মাছ,
হ্যাঁ, প্রত্যেক হাটে ওই কাঁটা বেলে মাছ নিয়ে আসে।
তপন 12 নম্বরের তপন।
হ্যাঁ, তা কালকে হাটে যাওয়ার সময় বলি ওই কাঁটা বেলে মাছ আর একদম নিয়ে আসবে না, ভালো লাগে ঠিক আছে, এক জিনিস সবসময় হলে আবার ভালো।
তা কি করবো, মাছ আর অন্য মাছ তো উঠছে না তো।
আর ওই তোমার তেলাপিয়া রুই তো আমার কেন একটা বল মাছ
বালতিতে জল নিয়েছি আর এখন মাছটা ছাড়াবো।
এটা সহজে ছাড়িয়ে যাচ্ছে।
না কাঁটা আমি ছাড়িয়ে নিলাম না, সহজে ছাড়িয়ে যাচ্ছে। পেটে ডিম বোধ হয়,
হ্যাঁ ডিম তো ছেড়ে দেওয়ার কথা একদিন না কাকু?
অনেক মাসে নাবিতে ডিম হয়।
হ্যাঁ এই হ্যাঁ পেটে ডিম,
তাই না? না পুরুষ মাছ না কি ডিম, ওই তো ওই তো না।
হ্যাঁ হ্যাঁ ডিম।
হ্যাঁ
কালকে মাছটাও জ্যান্ত আছে, কালকে একটা পাকাল মাছ আর মাগুর মাছ যাওয়ানো না কাটা যায়।
আর নিতাই সাধুর বউ সকালবেলা চিংড়ি মাছ এনেছে, এনে আমার বলছে তুমি নেও না।
এটা কোমলের বাবা, কোমলের মা, ও জাল পেতেছিল বোধ হয়।
হ্যাঁ, তো বলছে না ওরা নেয় কিনা দেখো। তো হ্যাঁ,
ও কাকিমা এসেছিল বলতে, তা আমি বললাম মাছ আছে, আর কালকে রাত্রি মাংস খাইছি, আবার এখন নিয়ে ওই ফ্রিজে রেখে দেবো।
আমি বললাম মাছ গিয়েছে, আর মাছ কিনে পারা যায় অত।
কই মাছটা কিন্তু বড়,
হ্যাঁ, আর একটু মাঝারি ফাঁসের জাল আনতে হবে বুঝলে।
তাহলে বড় কই মাছ ভালো।
হ্যাঁ, এর থেকে আর এক সাইজ বড় ফাঁসের নিতে হবে। তবে এতে এটা পুঁটি মাছ মারা জাল, কিন্তু এতে যে পুঁটি মাছ পড়বে সেটা সাইজের পুঁটি, এখানে কোনো রকম কুচো পুঁটি পড়বে না, চুনো পুঁটি পড়বে না।
তা সব বেঁধে সাইজে ঘাস বেঁধেছে এমন করে, শক্ত ঘাস
কি হলো, জ্যান্ত পোকা। এরা রাত্রে কত রকম আওয়াজ করে।
বেঁধে আছে দেখো, খুব সাবধানে ছাড়াতে হবে।
তুমি আগে মাছগুলো ছাড়াও তো।
কাঁকড়াও একটা তোর কে বাদ বলেছে, একটা জাল জড়ায় খুব।
কাঁকড়া বাঁধলে হ্যাঁ জাল জড়িয়ে একদম।
তুমি বলছো আমি মাছ ছাড়াচ্ছি, আমি তো মাছ ছাড়াচ্ছি না, জাল ছাড়াচ্ছি আমি, এই ঘাস কুটো ছাড়াচ্ছি, আমি তো মাছ ছাড়াচ্ছি না।
তুমি তো জালই ছাড়িয়ে যাচ্ছ, মাছ ছাড়াও।
ঘাস সরিয়ে দিলে মাছ দেখতে সুবিধে হবে। বেরো বেরো বেরো, আতো থাকো এখানে থাক। এই টিপকইটা কি করবো,
কি করবে, সব নেবে।
জ্যান্ত এটা। ওই এখান থেকে আসার সময় দেখি ওই ঢালাই রাস্তার উপরে কই মাছ এরকম ছোট সাইজের উঠে এপারে যাচ্ছে, তা আমি আবার ধরে পুকুরে ছেড়ে দিলাম।
সব চারিদিক দিয়ে উঠছে। আমাদের পুকুর পুকুর থেকেও মাছ উঠে গেছে কালকে রাত্রে।
বেকার বেকার
কি করবে তোমার একা, সবার উঠেছে।
সবার।
মাঠে দুটো মাছ হবে কোন এবার। আমাদের ডিলে দুটো পুকুর আছে, অসুবিধা নেই।
দেখা যাচ্ছে আমাদের জালে,
আমাদের পুকুরে বেরোবে, বেরোবে।
আমাদের জালেও দেখা যাচ্ছে মাঝে মধ্যে পুকুরের মাছও বেঁধে যেতে পারে।
হ্যাঁ বাঁধবে তো।
সেই আগের বারের মতন তো প্রায় হয়ে যাবো যাবো, সেই যে বাড়ির উপরে জল টল উঠে গেল না।
মাছ তো হালসি গেঁথে আছে। এই ট্যাংরাটা কিন্তু জ্যান্ত।
এ কই মাছ ট্যাংরা সব জ্যান্ত, এই সকালবেলা বেঁধেছে। সেই সকালবেলা মাছ তুলেছিলাম, আবার তো জালটা পাতা ছিল, এখন আমি আর নামিনি, ও আমাকে নামতে দিইনি, ও নিজেই নেমেছে। ওই যে এখন কি মাছ বেঁধেছে কি ব্যাপার স্যাপার, আমিও এগিয়ে আসলাম বাড়ির থেকে। আর এখন তো পুরো অন্ধকার, তো দেখা যাক কি কোনো খবর আছে। আবার সেই সেম নাকি? বাহ, এইগুলো কি বলতো, এগুলো সে আমাদের পুকুর থেকে উঠে গেছিল না?
ও তো ওইখানে ওই আমি যেরকম তুলি সঙ্গে থাকে, আজকে ওই একাই। এখন সন্ধেবেলা আমি আর নামিনি। এখন কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। ছোট জাল দেখেছো?
না, একটা একটা করে দেখ।
ওই সবে এখানে নেমেছো? আচ্ছা ঠিক আছে। আছে না ছাড়িয়ে গেল? কি মনে হচ্ছে?
ছাড়িয়ে গেল নাকি?
এ কি হলো এত আনন্দের সঙ্গে এ করলে? ও তো জড়াই ভালো। আর এইখানে তো প্রচুর হাবজা চেপেছে, মানে ওই যে নোংরা ইয়েগুলো, ঘাস কুটো সব হাওয়ায় ভেসে এখানে।
ছাড়িয়ে গেল নাকি?
ইয়ে বাবা কি বলছো? আছে বললে আমি এখান থেকে কি করে আছে বুঝবো?
আরে এই লাঠির জন্য তো আমি কিছু বুঝতে পারছি না। সে বোধহয় ছাড়িয়ে গেছে।
দেখতে পাচ্ছি। হায় হায় রে,
এ বড় মাছটা গো,
আর থাকে ও তো নেই তো, কোথাও থাকলে তো এখানে থাকতো। তুই তো সোজা জাল তুলে নিয়ে চলে আসবে। যা
মাছটা ছাড়িয়ে গেল। বড় মাগুর গো,
আর কি থাক, আর কি হবে। কোন মাথায় বেঁধেছিল? ওই মাথায়?
আরে এইখানেই বেঁধেছিল।
ও ছাড়িয়ে গেছে।
আর কি হবে,
কি আর হবে,
ওই রকমই বড়, ওর থেকে বরং বড় হবে। সেই মাছ ছাড়িয়ে গেল,
না বাঁধে একরকম, আর বাঁধার পরে ছাড়িয়ে গেলে তখন সেটা তো যে কি খারাপ লাগে সে। আর তাই মাগুর মাছ
বড় মাগুর
এ আবার পেতে দাও, সকালবেলা এসে তুলবো তখন দেখবে পড়বে। ভালো করে একটু চেপে টেপে দাও, ওর কিন্তু খারাপ লাগছে। মাছটা দেখলে বলছে এই বেঁধেছে বেঁধেছে। আসলে ব্যাপার হচ্ছে কি, সদ্য সদ্য বেঁধেছে মনে হয়, জায়গা একটু বেঁধে গেছিল আর ছাড়িয়ে গেছে।
পুরো ডিমে আটকে আছে দেখলাম।
তোমার ওই জাল বেড়ে মাছ বেড়ে চেপে ধরতে হতো,
আমি দেখছি এই মাথার থেকে দেখে যাচ্ছি, একটু মুছে দেবো।
হালকা দিয়ে আস। ওই ইয়ে করবে মাছ এবার পেলে সঙ্গে সঙ্গে মাছটা আগে ধরবে।
বড় মাগুর
বড় মাগুর না, কতবার বলবে এখন তার ঠিক নেই।
আমার হাত থেকেই ছাড়ালো মাছটা।
আমি কিছু বলছি না, ছাড় ছাড়িয়ে গেছে আবার হবে।
বড় মাগুর, ওই দুটোর থেকেও বড়, যেটা ছাড়িয়ে যায় বড় হয় না, সত্যিই বড়, পেটে ডিম ভর্তি।
এখন প্রত্যেকটা মাগুরেরই পেটে ডিম তো।
আমি দেখছি যে মাগুর মাছ তো ভালোই বাঁধে কাঁটায়, আর ওর কাঁটায় পুরো বাঁধেনি, ওর ওই কাঁটার উপরে যে অংশটা ওইখানে বেঁধেছিল।
আর ও হুড়ুস করে চলে গেছে জল পেয়ে। আর
তাও আমি এ মাথা থেকে চেক করতে করতে ও মাথায় গেছি।
লোকজন পায়ের শব্দ পেয়েছে, মানুষের আওয়াজ, ও তো ওর মতন করে বাঁচবে। এ জালে মাছ বেঁধেছে,
হ্যাঁ হ্যাঁ মাছ বেঁধেছে।
তো ওই জাল তুলে নিয়ে আসো, ওখানেও ছাড়ানো সম্ভব হয় না। এই জালে কি মাছ বেঁধেছে আপনাদেরকে দেখাচ্ছি। এতে তো মাছ বাঁধবেই বাঁধবে।
অত বড় মাগুর মাছটা যদি চোখে না পড়তো তাহলে ঠিক ছিল।
চোখে পড়ে আর ছাড়িয়ে যাওয়াটাই কষ্টকর।
কিন্তু একটা পাঁকাল মাছ দেখলাম, এখন থাকে কিনা দেখি।
দেখো দেখো, চলো।
একটা পাঁকাল পড়েছে বড়, তাই না?
এই তো, এই তো, এইরকম এটা সাইজ বড়, এরকম হলে আর এই পাঁকাল মাছের গুণগত মান বেশি নাকি?
আগের দিনকার থেকে এটা সাইজ বড়।
বড় একটা পাঁকাল, বড় মাগুর মাছ হলে আর
এই পাঁকাল দুটো, এই না,
এ কই দেখি ওই তো, এর থেকে এটা একটু ছোট না, মাথা ওইদিক ঘুরে গেছে ওই জন্য।
এই না মাথা
এই বড়, ঠিক আছে।
দাঁড়াও এখানে বাঁধ।
দেখেছো এই জাল সব সময় দেখ,
মাগুর মাছটা এইটা আমি মানতে পারছি না।
কি করবে বলো। এই বললো মাছ বেঁধেছে, মাছ বেঁধেছে, তার খানিকক্ষণ পরে বলছে এই কই দেখতে পাচ্ছি না।
আরে মাছ বেঁধেছে, আমি চুপচাপ ওটা সারপ্রাইজ দেবো, আমি একটু ওই মাথার দিক দিয়ে চেক করছি, তো তার মধ্যে সে যে,
হ্যাঁ, আমি যাই ব্যাগ নিয়ে, আর যখন একটা পরে তখন আমার কতবার বলে এই ব্যাগে নাও, ব্যাগে নাও, ঢুকে নাও, আর নিজের বেলায় সারপ্রাইজ দিচ্ছে।
আরে তুমি থাকলে মাছটা যেত না গো, আগে ওই মাছটা ব্যাগেই ঢোকাতে হতো।
একটা ব্যাগও নিয়ে যাওনি, কিচ্ছু নিয়ে যাওনি।
মাগুর মাছ বেঁচে গেছে, এরকম মাছ আর দু দশটা পড়বে।
ওরে বাবা, দু দশটা পড়লে। এই পুঁটি মাছের সাইজ দেখো, মনে হচ্ছে না জাপানি পুঁটি।
হুম
এটা একটা বড় পুঁটি মাছ, পাঁকাল মাছ। আর এদিকে তো আছে কি বড় বড় পুঁটি সব। এদিকে মাছ ছাড়ানোর কাজ চলছে, মাছগুলো সব ছাড়িয়ে আবার এই জালটা পাতবে তো নাকি?
হুম পেতে তো দিতে হবে, নাহলে সকালবেলা তুলবো না।
ওরে ওরে বাবা রে, এই দেখো সাইজের এই পাঁচটা হলো তো মোটামুটি পাঁচটা, দুটো হয়েছে তাতে হচ্ছে না পাঁচটা, একটা হচ্ছিল না। দামি মাছ বেঁধেছে।
এর কিন্তু কাঁটা প্রচন্ড, একদম চিড়ে দেবে।
এই কাঁটা এইগুলো একদম প্রচণ্ড ধারালো। তুমি এখন মাছ ছাড়িয়ে পাত্র কই?
ব্যাগ কই, পাত্র কই? তোমাকে যে বললাম যে পাত্র নিয়ে এসো, আমি জাল তুলতে যাচ্ছি।
আমি তো একটা টোয়াশ হাতেই বেরিয়ে আসলাম। এই যে, ওরে বাবা,
আয় আয় আয়।
এরা থাকে পাকের তলা, এরা এখন বেরিয়েছে।
ওরা দুজন জ্যান্ত থাকুক। কারেন্টটা চলে গেল।
কারেন্টটা চলে গেল পুঁটি মাছ দেখানোর আগে।
আর এদিকে
পুঁটি মাছের সাইজগুলো দেখুন,
পুঁটি, এটার মাথা ফেটে গেছে, পিঠে নিয়ে মনে।
ও ছাড়াতে গিয়ে ওরকম হয়। পুঁটি মাছগুলো মনে হবে যেন সেই জাপানি পুঁটি।
আর সব এই মাঝখান দিয়ে লাল রেখা, এই পুঁটিগুলো খেতে ভালো লাগে।
এটা কিন্তু একদম পিওর দেশি পুঁটি, যেটা দেশি পুঁটির ওই কানকোর ধারে একটা লাল লাল থাকে।
হ্যাঁ, এই কইগুলো, এই কইটা জ্যান্ত আছে, দিয়ে দিই ওতে।
হ্যাঁ,
তো আজকে পর্বটা এখানে শেষ করি। রাত্রি হয়েছে, আমি আবার এখন গিয়ে গা ধোবো, তার আগে জাল পাতবো।
আবার জালটা পাতা হবে।
তো এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।